বন্ধুরা, আমি এখন একটা রেসিপি করব। তার জন্য এই যে চাল চাল আর মটর ডাল একসাথে ভিজিয়ে দিলাম। আতপ চাল, এগুলো সিদ্ধ চাল নয়, আর মটর ডাল, এগুলো আমি মিক্সারে বেটে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, চাল আর ডাল একসাথে বেটে নিচ্ছি। এবার এতে দেবো নুন,
আমাদের এমনি ব্যাগটা নোংরা হয়তো মুড়ির ইয়ে ড্রামের মধ্যেই আছে তো, আর এবার থেকে ওই প্যাকেটটা নিয়ে যাবে মুড়ি আনার জন্য।
তারপর দেবো চিনি, তারপর দেবো এই যে পেঁয়াজ, পেঁয়াজ আজকে দেবো না, এই যে কাঁচা লঙ্কা, শসা আর হচ্ছে টমেটো আর ধনে পাতা, এগুলো দিয়ে দেবো। এগুলো মেখে নেবো এর সাথে। মাখাটা পুরো রেডি হয়ে গেছে। জল দিতে হবে অল্প করে একটুখানি, বড্ড ঘন হয়ে গেছে তাই একটুখানি জল দিলাম সামান্য করে। এবার কড়াটা তেতে গেছে, সামান্য তেল দেবো। এটাকে একটু চাইড়ে দেবো এইভাবে। একদিক হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একটুখানি তেল বুঝলে দেবো এটা এদিকটা। এর পিঠটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একটা হয়ে গেছে, তুলে নিলাম এটা। আবার একটা দেবো, তেল একটুখানি দেবো। এটাকে আমি আরেকটু জল দিয়ে পাতলা করে নিচ্ছি, বড্ড ঘন হয়ে গেছিলাম। এটাও একদিক হয়ে যাচ্ছে, এবারে উল্টে দেবো।
একটুখানি করে তেল দেবো, বেশি তেল দেবো না, একদম অল্প। এটাও হয়ে গেছে, দু পিঠে এই যে হয়ে গেছে, তুলে নেবো। খুব সুন্দর হয়েছে। তারপর সব দেখুন বন্ধুরা, মটর ডাল আর আতপ চাল দিয়ে রেসিপিটা রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে। আজকে পেঁয়াজ দেবো না, ওই জন্যে শসা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিচ্ছি আর ধনে পাতা দিচ্ছি, টমেটো দিয়ে আছে। দেখো কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, একদম হেলদি রেসিপি। আর এই সস দিয়ে আমার কাছে আছে টমেটো ইয়ে সেওয়ান চাটনি। এই সেওয়ান চাটনিটা আমরা সব কিছু দিয়েই খাই। এই যে কৌটোটা, এই যে সেওয়ান চাটনি, খুব সুন্দর খেতে। এই রেসিপিটা ভালো লাগলে ফলো করবেন আর শেয়ার করবেন। আসছি আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কত সুন্দর হয়েছে।